চতুর্থ শ্রেণীর পাঠ্য বইয়ের 97 পৃষ্ঠার ছোট ও বড় ভগ্নাংশের তুলনা, ছোট চিহ্ন, বড় চিহ্ন ও সমান চিহ্ন ব্যবহার। তো আমরা এখানে 9 ভাগের 7 খালি ঘর, 12 ভাগের 5 রয়েছে। আমরা এখানে ছোট, বড় অথবা সমান চিহ্ন কোনটি বসবে এটি দেখব। তো এটি আমরা করব আড়াআড়ি গুণ পদ্ধতিতে, 12 এবং 7-এ গুণ করে দিব। 12 এবং 7-এ গুণ করলে হবে 7 12 84, এবং এইদিকে 9 এবং 5-এ গুণ করলে হবে 5 9 45। যেহেতু গুণফলটি আমাদের এটি বড়, তাহলে এইদিকের ভগ্নাংশটি বড়, আমরা বড় চিহ্ন বসিয়ে দেব। এবার এটি 4 এবং 5-এ গুণ করলে 4 5-এ 20, এবং 7 এবং 3-এ গুণ করলে 7 3-এ 21। এইদিকে যেহেতু 20 থেকে 21 বড়, তাহলে এইদিকের ভগ্নাংশটি অবশ্যই বড় হবে। এবার এটি 3 এবং 6-এ গুণ করলে 3 6-এ 18, এবং 9 ও 2-এ গুণ করলে 9 2-এ 18। যেহেতু দুই দিকের গুণফলই সমান, সুতরাং ভগ্নাংশ দুটিও সমান হবে।